chadbagan এ আঙুর গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে যে ডালগুলো থেকে আমরা চারা প্রস্তুত করি বা চারা প্রস্তুতকরণের জন্য ব্যবস্থাপনা গ্রহণ করি, এই চারাগুলোকে বিশেষ প্রক্রিয়াকরণের মাধ্যমে আপনাকে চারা তৈরি করার ব্যবস্থা করতে হয়। যেমন চারা তৈরি করে দিলেই শুধু হয় না, আপনার chadbagan এ চারা হওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাপনার মধ্যে অন্যতম একটি ব্যবস্থাপনা হলো রুট হরমোন ব্যবহার। এই রুট হরমোন ব্যবহার আপনাকে কিন্তু প্রতিনিয়ত না করলেও সপ্তাহে একবার করে করতে হবে আপনার ছাদ বাগানের এই কাটিংগুলোর উপরে। যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, এই কাটিংগুলোর গোড়াগুলো মাটিগুলো শুকিয়ে গেলে আপনাকে অবশ্যই এই ধরনের রুট হরমোন বা কাটিংয়ের পাউডারগুলো গুলে নিতে হবে এবং একটা একটা করে যেমনটা আপনি দেখছেন গাছের গোড়াতে এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। এইভাবে সমগ্রভাবে আপনার ছাদ বাগানে কাটিং এড বা রুট হরমোন পাউডারের ব্যবহারের ফলে কয়েকদিনের ব্যবধানে আপনি প্রচুর পরিমাণ ডাল থেকে চারা প্রস্তুতকরণ করতে পারবেন বা সাফল্য অর্জন করতে পারবেন। তাই যারা যে কোনো গাছের ডাল থেকে চারা প্রস্তুতকরণ করতে চান অবশ্যই রুট হরমোন বা কাটিং এড পাউডারের সাহায্য অবশ্যই নেবেন। ধন্যবাদ।